12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
হাইসেন্স টিভি আছে স্যামসাং এর 43 ইঞ্চি, মাত্র 22,000 টাকা। সিঙ্গারের 43 ইঞ্চি, এটা পড়বে মাত্র 16,000 টাকা, 24,000 টাকা। এটা 12 বছর গ্যারান্টি। সিঙ্গারের ডবল ডোর। শেয়ার করে দিবে ভিডিওটা, তাদের জন্য আরো 10,000 টাকা কম। ওয়াটার ডিসপেন্সার সহ আছে। এলজি স্মার্ট টিভি, এটা মাত্র 11,000 টাকা, মাত্র 14,000 টাকা। ডিশ ওয়াশার মাত্র 16,000 টাকা, এটা 14,000 টাকা। 50 ইঞ্চি সিঙ্গারের 4K voice control internet TV, এটা মাত্র 22,000 টাকা। আইসক্রিমের ফ্রিজ 100 পিস চাইলে দেওয়া যাবে, মাত্র 38,000 টাকা। যারা শেয়ার করবে তাদের জন্য 2,000 টাকা কম। শেয়ার কমেন্ট যারা করবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এটা পড়বে 20,000 টাকা, 150 লিটার, 10 বছর গ্যারান্টি।
21,000 টাকা।
21,000 টাকা। এটা পড়বে 24,000 টাকা, 10 বছরের গ্যারান্টি থাকবে।
ঠিক আছে।
একবার 72 ঘন্টার ভিতরে এখানে ফোন দিলে বাসায় গিয়ে সার্ভিস পাবে। এলজির 4K TV, USD, এইখানে মডেল লেখা আছে। এটা অরিজিনাল এলজি, এগুলো পড়বে 22,500 টাকা। তারপরে সনি ব্রাভিয়া 48 ইঞ্চি, 20,000 টাকা। এটা কয়টা দরজা বলেন তো?
চারটা দরজা।
না, এটা দুইটা দরজা দেখেন।
দুইটা দরজা, চার কালারের।
হ্যাঁ। চার কালার। ওয়াটার ডিসপেন্সার, এখান থেকে টাচ আছে, আরো অনেক ফাংশন আছে যেগুলো আমরা বলে দিব। যারা শেয়ার কমেন্ট করবে তাদের জন্য আরো 10,000 টাকা কম, সাথে একটা টিভি ফ্রি থাকবে, ডাবল ডোর, 30,000 টাকা। আর যারা শেয়ার করবে তাদের জন্য আরো 10,000 টাকা কম থাকবে। স্মার্ট টিভি তো 9,000 টাকা, ওভেন সিঙ্গারের 6,000 টাকা, 30,000 টাকা ডাবল ডোর। যারা শেয়ার করবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 18,000 টাকা, আপনার 28,000 টাকা। এটা ইনটেক এসি, এগুলো 5 বছর।
এগুলো হলো আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকছে, প্লাস 65% energy saving.
5 বছর। Energy saving. এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা 45,000 টাকা করে সেল করতেছি।
45,000 টাকা।
এবং বাংলাদেশে যে কোনো জায়গায় 5 বছর গ্যারান্টি পাবে কাস্টমার।
এই এসির মধ্যে?
হ্যাঁ, এই এসির মধ্যে মাত্র 23,500 টাকা। 217 লিটার ভিশনের 10 বছর গ্যারান্টি সহ এটা পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
কালারটা অনেক সুন্দর দেখে। 5,000 টাকা, 5,000।
5,000 টাকা মাইক্রোওভেন।
হ্যাঁ, আর যারা শেয়ার করবে তাদের জন্য 5,000 টাকা করে আরো ডিসকাউন্ট থাকবে। 1 টন পড়বে 15, 1.5 টন পড়বে 25।
15,000 টাকায়।
হ্যাঁ, 1.5 টন 25 আর 2 টন হচ্ছে 35। ভিশনে এটা হচ্ছে 350 লিটার। মার্কেট প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 35,000 টাকা। গ্যারান্টি 10 বছর, ওয়ারেন্টি 10 বছর। এটা আরো 2,000 টাকা কমায় রাখবো।
কত?
33,000 টাকা।
33,000 টাকায়।
33,000, হ্যাঁ, 350 লিটার। হচ্ছে এরশাদুল্লাহ পেট্রোল পাম্প।
আচ্ছা, এই পাশে এরশাদুল্লাহ পেট্রোল পাম্প।
হচ্ছে এরশাদুল্লাহ পেট্রোল পাম্প, আর এই পাশে হচ্ছে এরশাদুল্লাহ গার্মেন্টস।
আচ্ছা, এই পাশে হলো এরশাদুল্লাহ গার্মেন্টস।
এরশাদুল্লাহ গার্মেন্টস। এটার পরে হচ্ছে পাঠানিয়া।
পাঠানিয়া গোদা।
এরপরে হচ্ছে চান্দগাঁথানা।
চাঁদগাঁথানা।
চাঁদগাঁথানা হয়ে পাঠানিয়া।
আচ্ছা, তাইলে যারা আসবে এদিক থেকে বহদ্দারহাট হয়ে সোজাসুজি চলে আসবে।
সোজাসুজি চলে আসবে।
হাতের ঠিক
বহদ্দারহাটের হাতের বাম পাশে।
বাম।
পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে একটা লাল সাদা বিল্ডিং আছে, ওইটার নিচে।
আচ্ছা, লাল বিল্ডিং এটার পাশে।
লাল বিল্ডিং এর নিচে।
লাল বিল্ডিং এর পাশে ALL brand electronics.
এটা হচ্ছে 55 ইঞ্চি টিভি, হামিম।
হামিম।
হ্যাঁ, 55 ইঞ্চি হামিম পাকিস্তানি টিভি, বর্ডারলেস, বর্ডার একদম ছোট, দেখছেন, বর্ডার একদম কম, একদম ইনটেক টিভি, 5 বছরের ওয়ারেন্টি আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 45,000 টাকা।
45,000 টাকায়?
45,000 টাকা, 55 ইঞ্চি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে পুরাতন যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা রেখে আরেকটা নতুন দিয়ে দিব।
রিপ্লেসমেন্ট।
এটা আজকের
আজকের অল ব্র্যান্ডের খুবই আনকমন
আনকমন একটা ফ্রিজ দেখেন।
আনকমন।
এটা ভাই দরজা কয়টা বলেন তো? এটা কয়টা দরজা বলেন তো?
এটা লাগতেছে চারটা দরজা।
না, এটা দুইটা দরজা দেখেন।
দুইটা দরজা, হ্যাঁ। চার কালারের।
চার কালার, অনেক সুন্দর। এটা 12 বছর গ্যারান্টি।
উন্নত প্রযুক্তির এই ফ্রিজগুলো ওয়ালটন কোম্পানি নিয়ে আসছে আর কি, না?
হ্যাঁ, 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 এটা বাইরের কোম্পানি, কিন্তু ওয়ালটন এটা ইম্পোর্ট করা। এটা water dispenser, Water dispenser, এখান থেকে টাচ আছে, আরো অনেক ফাংশন আছে যেগুলো আমরা বলে দিব।
water dispenser. ভাই, গরম থেকে আসছেন, মন চাইতে শরবত খাইতে, খাইতে পারবেন,
এখান থেকে খাইতে পারবেন, ফ্রিজ খুলতে হবে না, খোলা লাগবে না। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 1 লক্ষ 2 লক্ষ টাকার মতো, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর 12 বছর গ্যারান্টি থাকবে।
কোম্পানির যে এমআরপি আছে ওটা যাচাই করে নিতে
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে। আর ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা যারা শেয়ার কমেন্ট করবে তাদের জন্য আরো 10,000 টাকা কম, 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা।
সাথে একটা টিভি ফ্রি থাকবে।
এটার সাথে?
হ্যাঁ, একটা 24 ইঞ্চি ইনটেক টিভি ফ্রি থাকবে। মানে এটা ফ্রিটা এখন না, মানে যারা শেয়ার করে আসবে তাদের জন্য।
টিভি ফ্রি। আচ্ছা, শেয়ার করলে।
মানে ভিডিওটা যারা শেয়ার করবে তাদের জন্য একটা টিভি ফ্রি থাকবে। এটা হচ্ছে আরেকটা আনকমন ফ্রিজ দেখেন।
আচ্ছা, আচ্ছা।
এখানে টাচ ডিসপ্লে প্লাস পুরোটাই ডিপ।
পুরোটাই ডিপ।
পুরোটা ডিপ, আনকমন। আমার কাছে সব আনকমন প্রোডাক্ট আজকে। এটা মার্কেট প্রাইস যা আছে 32% ডিসকাউন্ট থাকবে।
মিডলে কিন্তু ডিসপ্লে সিস্টেম।
হ্যাঁ, এখান থেকে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, হ্যাঁ। ফ্রস্ট, এটা এখান থেকে কন্ট্রোল করতে, এটা স্মার্ট, মানে এটা হচ্ছে পুরাটাই ডিপ। আবার
এটার একটা বিষয় হচ্ছে, এটা উপরে ড্রয়ার গেলে কিন্তু আনকমন সিস্টেম, দেখেন না একটু।
পুরাটাই ডিপ।
আচ্ছা, এটা উপরে ড্রয়ার কিন্তু আনকমন।
এই ড্রয়ারগুলো
নিয়ে ফেললেন, কিন্তু এগুলো হলো আনকমন।
আনকমন, হ্যাঁ, এগুলো আনকমন। এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের 32% ডিসকাউন্ট থাকবে এবং ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়ে আপনার 41,000 টাকার মতো, 65,000 টাকা মার্কেট প্রাইস।
65,000 টাকা মার্কেট প্রাইস, ওখান থেকে 32,000 টাকা, 32% ডিসকাউন্ট
দিয়ে 41,000 টাকা। আর যারা শেয়ার করে আসবে তাদের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। শেয়ার করে আবার দূর থেকে যারা অর্ডার করবে তারা স্ক্রিনশট করে পাঠাতে হবে শেয়ার করে। আর যারা এখানে আসবে সরাসরি তারা তো সাথে সাথে ডিসকাউন্টটা পেয়ে যাবে। ফ্রেমলেস।
সিঙ্গার ফ্রেমলেস।
43 ইঞ্চি। হ্যাঁ, নেটফ্লিক্স, ইউটিউব, গুগল, এটা হচ্ছে গুগল সার্টিফাই করা। তারপরে full HD internet TV, Dolby audio sound. তার এটা মডেল হচ্ছে 43A5000 Jio TV. এটা একদম ইনটেক মাল।
জি, জি।
এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000?
আরো 5,000 টাকা কম, 25,000 টাকায় 43 ইঞ্চি একদম ইনটেক মাল।
25,000 টাকা। আচ্ছা।
তারপরে হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং।
হ্যাঁ।
এটা অরিজিনাল স্যামসাং T4400 model, এটা পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা স্মার্ট টিভি। তারপর ডবল গ্লাস, এটা ডবল গ্লাস ফ্রেমলেস, এটা পড়বে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
500 টাকা, একদম ইনটেক টিভি, সিগো টিভি।
তারপর আছে স্যামসাং এর 43 ইঞ্চি, এটা পড়বে মাত্র 24,000 টাকা।
অনলি 24।
24,000 টাকা। এটা মডেল হচ্ছে 5500, M double, হ্যাঁ, এটা সাউন্ড বার, পুরোটা সাউন্ড বার, M5500, একদম ফ্রেশ। এখানে এখনো পলিথিন ওঠে, কোম্পানি থেকে যেটা দেওয়া আছে এটা এখনো আছে। তারপর আছে 43 ইঞ্চি, এটা হচ্ছে M5700, মানে 5700 মডেল, T5700 এটা মডেল। এটা পড়বে মাত্র 26,000 টাকা।
অনলি 26,000 টাকা।
26,000 টাকা। তারপরে এলজি 43 ইঞ্চি 4K TV, এটা এই জায়গায় একটা র্যাক আছে, এটা মাত্র 13,000 টাকা। 43 43 ইঞ্চি।
13,000 টাকায় 43 ইঞ্চি।
তারপরে হামিম,
একটু আপনি হ্যাঁ, ঠিক আছে।
হামিম 43 ইঞ্চি, এটা পড়বে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
একদম ইনটেক মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে। তারপর 50 ইঞ্চি এলজি, অরিজিনাল এলজির 50 ইঞ্চি, এটা 4K TV, এটা পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়।
30,000 টাকা। আরো 2,000 টাকা কমাই দিলাম।
কত?
28,000 টাকা।
28,000 টাকায়।
হাজার টাকায়।
50 ইঞ্চি 4K 28,000 টাকা।
হ্যাঁ। তারপর আছে সনি ব্রাভিয়া W652D, 40 ইঞ্চি, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
40 ইঞ্চি 20,000 টাকা।
হ্যাঁ। তারপরে 40 ইঞ্চি একটা আছে, এই জায়গায় একটু স্পট আছে, এমনি পুরো টিভি ইনটেক, মানে এই জায়গায় একটু দাগ আছে, যার কারণে এটা দেবো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
40 ইঞ্চি স্মার্ট টিভি।
আচ্ছা, আচ্ছা।
দেখা দি, চালাই টালাই দেখা দি। এই জায়গাটা একটু একটা স্পট আছে, যার কারণে এই মালটা হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকায়।
16,000, হ্যাঁ, 40 ইঞ্চি।
40 ইঞ্চি।
W652D model. তারপর আছে আপনার স্যামসাং এর 32 ইঞ্চি, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকায় 32 ইঞ্চি।
এটা ফ্রেমলেস। মাই ব্র্যান্ডের আছে।
এই যে এটা হলো আপনার প্যাকেট থেকে স্যাম্পল দেওয়া, হ্যাঁ, ইনটেক প্যাকেট কিন্তু
হ্যাঁ, প্যাকেট, ইনটেক প্যাকেট আছে। এটা ভাই একখানা ইঞ্চি জন নইলে এটা ইনটেক আছে, এগুলো 5 বছর।
এগুলো হলো আপনার 5 বছরের ওয়ারেন্টি প্লাস 65% energy saving.
5 বছর Energy saving. এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা 45,000 টাকা করে সেল করতেছি।
45,000 টাকা।
এবং বাংলাদেশে যে কোনো জায়গায় 5 বছর গ্যারান্টি পাবে কাস্টমার।
এই এসির মধ্যে।
হ্যাঁ, এই এসির মধ্যে।
1 টন 45,000।
45,000 টাকা।
সীমিত সময়ের মধ্যে।
শাওমি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে যারা শেয়ার করবে তাদের জন্য 45, এমনি কিন্তু 48,500।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
শেয়ার করে ভিডিওটা স্ক্রিনশট করে দিতে হবে, দেখাইতে হবে যে আমরা শেয়ার করে দিচ্ছি। জাপানি টিভি, এটা বাইরের টিভি, সুপ্রা, এটা স্মার্ট ইন্টারনেট সহ মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
8,000 টাকা স্মার্ট টিভি। 30 ইঞ্চি ডবল গ্লাস, এটা 24 ইঞ্চি ডবল গ্লাস, 24 ইঞ্চি smart TV, smart TV double glass, এটা পড়বে মাত্র 9,000 টাকা।
24 ইঞ্চি। অনলি 9,000 টাকা।
9,000 টাকা। তারপর আছে 50 ইঞ্চি সিঙ্গার।
আচ্ছা, সিঙ্গার 50।
50 ইঞ্চি, 49 ইঞ্চি, এটা 4K, এটা পড়বে মাত্র আপনার 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
18,000 টাকা। আর 2,000 টাকা কমাই দিলাম, 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর স্যামসাং এর 49 ইঞ্চি, এটা একটা দাগ আছে, এটা পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা ফ্রেমলেস।
50 ইঞ্চি, এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা। এটা গ্যাস সহ, সাউন্ড বার সহ। শুধু একটা ডিসপ্লের এই জায়গায় একটা দাগ আছে, পুরো ডিসপ্লে ক্লিয়ার। তারপরে এটাও পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা?
হ্যাঁ, এটাও 50 ইঞ্চি, 4K। তারপর আছে স্যামসাং এর, এটাও 4K, 50 ইঞ্চি, এটা পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার জেনারেল টিভি, জেনারেল 43 ইঞ্চি, ফ্রেমলেস, এটা সাউন্ড বার সহ আছে, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000?
20,000 টাকা। তারপরে সিঙ্গারের 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
এটা পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
চালা দিবে, একদম ফ্রেশ মাল, কোনো দাগ টাগ নাই। তারপর Hisense TV.
Hisense.
Hisense, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল এবং স্মার্ট ইন্টারনেট টিভি এবং অ্যান্ড্রয়েড টিভি এটা। এটা হচ্ছে ভিশনের, এটা হচ্ছে 350 লিটার।
350।
50 লিটার। মার্কেট প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
আর ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর, ওয়ারেন্টি 10 বছর।
গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর।
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, আর এমনি 10 বছর service warranty. Complete company guarantee, সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। এটা আরো 2,000 টাকা কমায় রাখবো।
কত?
33,000 টাকা।
33,000 টাকায়।
33,000, হ্যাঁ, 350 লিটার। তারপরে এটা হচ্ছে ওয়ালটনের 2T5, এটা হচ্ছে 205 লিটার।
ওয়ালটন।
এটা মার্কেট প্রাইস দেওয়া আছে 32% ডিসকাউন্ট দিয়ে, এমনি 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের 26,000 টাকার মতো পড়ে।
26,000 টাকা।
এখান থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 24,000 টাকা। এটা হচ্ছে ইনটেক মাল, এটা হচ্ছে অকশনের মাল।
এটা হলো অকশনের।
অকশনের, এটা ইনটেক মাল। কারণ অনেক কাস্টমার বিভ্রান্ত হয়ে যায়, মাল দেখে একটা, অর্ডার করে আরেকটা। এখন কাস্টমার অর্ডার করে একটা, বলে যে পাঠাইছে আরেকটা। এটা হচ্ছে অকশন, আমার ডানে হচ্ছে অকশন, আর এটা হচ্ছে ইনটেক। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না কোম্পানির। এটা হচ্ছে 32% ডিসকাউন্ট, এটা হচ্ছে 80% ডিসকাউন্ট।
80%।
80%। মনে করেন এটা মার্কেট প্রাইস হচ্ছে 96,000 টাকা, তাহলে আমি বিক্রি করতেছি 30,000 টাকা।
অনলি 30।
30,000 টাকা। তার মানে আপনার 65,000 টাকা, 64,000 টাকার মতো ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 1,57,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের 32% ডিসকাউন্ট দিয়ে 1,14,000 আছে।
1,14,000 টাকা।
হ্যাঁ, এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আর এটার মডেল নাম্বারটা কত?
এটা মডেল হচ্ছে 6A9DD টিভিওয়ালা।
এই মডেল দিয়ে আপনারা চাইলে অনলাইন যাচাই
হ্যাঁ, অনলাইন যাচাই বাছাই করতে পারবে। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, GDNE। এটা হচ্ছে 6A9GDNE। এটা মার্কেট প্রাইস 1 লাখ 57, এটা ইউটিউব ডিসপ্লে সহ। আর আমাদের প্রাইস হচ্ছে 1,10,000, 17, 14,000 কত টাকা আছে, আমরা 1,10,000 টাকা সেল করতেছি।
1,10,000 টাকা।
হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে যারা শেয়ার করে আমাদেরকে এখানে এসে দেখাবে, তাদের জন্য স্পেশাল আরো ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা।
আরো 5,000।
হ্যাঁ, এটা 1,05,000 টাকা রাখবো। যারা শেয়ার করে, ভিডিওটা শেয়ার করার পর আমাদেরকে দেখাইতে হবে, ওদের স্ক্রিনশট করে দেখাইতে হবে।
এটা হচ্ছে 2E5, 255 litre. এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 41,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
তো ভাই, এগুলো হলো স্যাম্পল দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ইনটেক চাইলেও দেওয়া যাবে।
প্যাকেট সহকারে কিন্তু আছে, ওনারা কাস্টমারের জন্য স্যাম্পল দিয়ে রাখছে।
হ্যাঁ, এগুলো ইনটেক চাইলেও দেওয়া যাবে।
কেউ যদি ব্যবসার জন্য নিতে চায়, তাহলে এটার বিষয়ে কিছু বলেন।
যারা পাইকারি নেবে তারা সরাসরি দোকানে আসবে। একবার আসলে আমাদের সাথে কমপ্লিট ক্লিয়ার কাট ব্যাংক লেনদেন কিভাবে কি করা যায় সবকিছু করে গেলে পরের বার আর আসতে হবে না। মানে অ্যাকাউন্টে টাকা দিলে আমরা এখান থেকে হ্যাঁ, মাল চলে যাবে।
মাল চলে যাবে। নিজস্ব কিন্তু ট্রান্সপোর্ট।
আমার এখানে নিজস্ব, আমার নিজের ট্রান্সপোর্ট আছে। আমার ট্রান্সপোর্টের মধ্যে আমি সারা বাংলাদেশে মাল পাইকারি করি। আর এটা পড়বে আমাদের 41,000 টাকা এমআরপি, আমাদের প্রাইস হচ্ছে 31,000 টাকা।
31,000।
আর 3,000 টাকা কমাই দিলাম, 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা, 250 লিটার।
ওয়ারেন্টি কিন্তু থাকছে।
ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। এটাও একই মডেল, একই কালারও একই।
আচ্ছা, আচ্ছা।
অন্য কালার চাইলেও দেওয়া যাবে।
কত বলছেন?
12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
Hisense TV, market price 35,000 টাকা। তারপরে সিঙ্গারের এই একটা আছে।
সিঙ্গার।
এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
এগুলো হচ্ছে ইন্টারনেট ছাড়া বেসিক টিভি, এটাও বেসিক, এটাও বেসিক। এগুলো 16,000 টাকা। এটার সাথে আবার একটা অ্যান্ড্রয়েড বক্স ফ্রি থাকবে 16,000 টাকার ভিতরে। তারপরে 40 ইঞ্চি সনি, এটা পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
40 ইঞ্চি স্মার্ট ইন্টারনেট টিভি। 32 inch TV.
32 ইঞ্চি।
LG smart TV এটা।
স্মার্ট।
এটা পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা 32 ইঞ্চি।
32 ইঞ্চি স্মার্ট টিভি, ইন্টারনেট টিভি। তারপরে আপনার 50 ইঞ্চি সিঙ্গারের 4K।
সিঙ্গার। Singer দেখতেছেন, প্যাকেটটা দেখে নেন।
হ্যাঁ, সিঙ্গারের 4K voice control internet TV এটা, অ্যান্ড্রয়েড সহ। এটা পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
50 ইঞ্চি টিভি।
আচ্ছা।
তারপরে দেখেন, এটা হচ্ছে এলজি কোম্পানির।
এলজি।
এলজির 4K TV. এগুলো প্যাকেটের ভিতরে হ্যাঁ, ইউএইচডি, এটা হচ্ছে 4K UHD TV.
43 ইঞ্চি।
Model হচ্ছে UM7600 মডেল। এখানে মডেলটা থাকবে, এইখানে মডেল লেখা আছে। এটা অরিজিনাল এলজি, এগুলো পড়বে 22,500 টাকা।
22,500 টাকা।
এটাও 22,500 টাকা। এগুলো 4K TV আবার।
4K।
Smart internet 4K TV. তারপরে সনি ব্রাভিয়া 48 ইঞ্চি, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
20,000 টাকা, 48 ইঞ্চি টিভি। তারপরে সিঙ্গারের 43 ইঞ্চি, এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
Smart internet Android TV.
Samsung.
হ্যাঁ, এটা হচ্ছে T5500। এটা মডেল হচ্ছে T5500, original Samsung. এটা 35,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে 15,000 টাকা।
অনলি 15,000।
15,000 টাকা। চালায় টালায় একদম দেখাই দিব, ভিডিও কলে সবকিছু চালায় দেখাই দিব, কোনো কমপ্লেন নাই, একদম ইনটেক। করবেন বা যারা নেবেন বা যারা নেওয়ার ইচ্ছা আছে, যারা শেয়ার করলে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
শেয়ার করলে স্পেশাল
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা মালে শেয়ার করলে ডিসকাউন্ট থাকবে। এটাও 6 9।
দেখাই দিয়ে।
হ্যাঁ, দেখা দেন। এগুলো একদম গ্যারান্টি।
ফ্রিজ চালু করে লাইটিংটা জ্বললে তখন বেশি।
এখানে ব্লু কালার, নীল কালার, লাল কালার, বিভিন্ন রকম লাইট আসবে। এখানে টাচ করলে লাইটগুলো আসবে। এটা মডেল হচ্ছে 6 আর 9, এটা হচ্ছে 619 লিটার।
619।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,16,900 টাকা। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 85,000 টাকা।
অনলি 85,000 টাকা।
আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
লাইক, কমেন্ট, শেয়ার করলে 5,000।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে ওয়ারেন্টি বুক কিন্তু ওনার হাতে।
হ্যাঁ, এটা হচ্ছে
অনেকে মনে করে এগুলো ফালতু, মানে ওয়ারেন্টি দেয় না।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ করে দিব, এটার জন্য পুরস্কার দিব। হ্যাঁ, ভুয়া মনে করলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব, যদি কেউ এসে ভুয়া প্রমাণ করতে পারে। এখানে ফোন দিবে, 72 ঘন্টার ভিতরে কোম্পানির লোক বাসা গিয়ে হোম সার্ভিস দিবে বাংলাদেশের যে কোনো জায়গায়। এখান থেকে নিচে বাংলাদেশের যে কোনো জায়গায় গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। এগুলো 32% ডিসকাউন্ট এবং গ্যারান্টি আছে 10 বছর।
মূলত ভিশন এবং ওয়ালটনের অনেকগুলো ফ্রিজ ওনার হাতে এখন।
হ্যাঁ, অনেক এখন সব ইনটেক মাল থাকবে আমাদের এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে সবগুলো।
প্লাস যারা ব্যবসার জন্য ইচ্ছুক তাদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, যারা পাইকারি নেবে তারা একবার আসবে, শুধু একবার আসবে, আমাদের দোকানটা ভিজিট করে আমাদের কি কি প্রোডাক্ট আছে বা আলাপ আলোচনার মাধ্যমে একবার আসলে দ্বিতীয়বার আর আসতে হবে না, অ্যাকাউন্টে টাকা দিবে, মাল পেয়ে যাবে। আর এটা হচ্ছে তোসিন জাপানি ফ্রিজ, এটা র‍্যাঙ্কস কোম্পানির ফ্রিজ, ইম্পোর্ট করা র‍্যাঙ্কস। এটা মার্কেট প্রাইস অনেক টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আরো 2,000 টাকা কমাই দিলাম।
23,000 টাকা।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর এবং 10 বছর কম্প্রেসার গ্যারান্টি দিব। মডেল একই, এটা আরো ফ্রেশ। এটাও প্রাইস 85,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,17,000 টাকা মার্কেট প্রাইস। আমাদের ডিসকাউন্ট দিয়ে 85,000 টাকা। আর যারা শেয়ার করবে তাদের জন্য আরো 5,000 টাকা কম। দেখেন, এটা আর একটা জোস কালার, এটা হচ্ছে 252 লিটার ভিশনের। এগুলো 32% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট। হ্যাঁ, মানে এমআরপি থেকে 32% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে 27,000 টাকার মতো পড়ে। আর যারা শেয়ার করবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট আছে। আজকে একটা আনকমন কালার ফ্রিজ, এটা হাজার টাকা।
9,000 টাকা।
হ্যাঁ।
Front loading.
Front loading washing machine, এটা পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
তুর্কির প্রোডাক্ট ইনভার্টার, এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর এটা পড়বে 14, front loading washing machine singer, এটা 14,000 টাকা।
14,000 টাকা।
32% ডিসকাউন্ট থাকবে। আর যারা লাইভ শেয়ার করবে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এগুলো সেম, আপনার কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সহ 32% ডিসকাউন্ট থাকবে। তারপর আছে আজকে আনকমন এই ফ্রিজটা দেখা দেন, এরিস্টা। এটা পড়বে মাত্র 26,000 টাকা।
এত বড় ফ্রিজ?
অনেক বিশাল, আমার থেকে বড়, 26,000 টাকা। আর 1,000 টাকা কমাই দিলাম, 25,000 টাকা। তারপরে এরিস্টার আরেকটা আনকমন কালার আছে।
একটু উপরে ড্রিপ নেই।
এখানে একটু কালারের জন্য এই ফ্রিজটার দাম কমাই দেবো, 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
23,000 টাকা, কালারটা অনেক সুন্দর। আর এগুলো 32% ডিসকাউন্ট থাকবে।
এটা 32% ডিসকাউন্ট দিয়ে 5 স্টার রেটিং, 2 আর 3, এটা পড়বে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
500 টাকা। তারপরে এটা পড়বে 217 লিটার ভিশনের, 10 বছর গ্যারান্টি সহ, এটা পড়বে মাত্র 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আর যারা শেয়ার করবে তাদের জন্য আরো কম থাকবে। ওয়ারেন্টি থাকবে, 10 বছর গ্যারান্টি থাকবে।
10 বছর গ্যারান্টি।
10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আর এরিস্টার মধ্যে আরেকটা আনকমন কালার দেখাই দেন। এটা পড়বে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
25,000 টাকা, অনেক বিশাল ফ্রিজ, 300 লিটার। তোসিনের এটা পড়বে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
কালারটা অনেক সুন্দর দেখা যায়।
কালারফুল। এটা কি রক্ত জবা, হ্যাঁ?
হ্যাঁ, রক্ত জবা। তারপর ওভেন আছে, এটা 5,000 টাকা।
কত বলছেন এটা?
5,000 টাকা, 5,000।
5,000 টাকা মাইক্রোওভেন,
হ্যাঁ, সিঙ্গারের। মাইক্রোওভেন। এটা মার্কেট প্রাইস আছে 65,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস 42,000 টাকা।
যাদের ডিপ বড় প্রয়োজন, হ্যাঁ। চাইলে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে মার্কেট প্রাইস 65, আমাদের প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42,000।
মডেল হচ্ছে 3A6, এটা হচ্ছে নন ফ্রস্ট, আর এটা ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়। আর যারা শেয়ার করবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে 40,000।
40,000 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 41,000, আমাদের প্রাইস হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
তারপরে ভিশন এটা পড়বে 24,000 টাকা, 180 লিটার। এটা 10 বছর গ্যারান্টি আছে, এটা 12 বছর গ্যারান্টি। আর এটা পড়বে 24,000 টাকা। এরিস্টা সিঙ্গারের ডবল ডোর।
Double door.
এটা পড়বে 45,000 টাকা।
45।
আর যারা শেয়ার করে দিবে ভিডিওটা, তাদের জন্য আরো 10,000 টাকা কম। শেয়ার করে দেখা দিতে হবে, শুধু শেয়ারের জন্য 10,000 টাকা কম। ওয়াটার ডিসপেন্সার সহ আছে। আইসক্রিমের ফ্রিজ।
আইসক্রিমের ফ্রিজ।
হ্যাঁ, এটা মার্কেট, এটা হচ্ছে 2G0। এগুলো ইনটেক 100 পিস চাইলে দেওয়া যাবে। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 57,000 টাকা।
57,000 টাকা।
আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা।
আর যারা শেয়ার করবে তাদের জন্য 2,000 টাকা কম। নতুন মালও 2,000 টাকা কমায় রাখবো।
মূলত ভিডিও
মোটামুটি শেয়ার কমেন্ট যারা করবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। তারপরে এটা পড়বে 20,000 টাকা, 150 লিটার, 10 বছর গ্যারান্টি।
20,000 টাকা।
20,000 টাকা, মার্কেট প্রাইস হচ্ছে 30,000 টাকা। তারপরে এটা মার্কেট প্রাইস 32, আমাদের প্রাইস হচ্ছে 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা। তারপরে এটা হচ্ছে 250 লিটার, এটা পড়বে 24,000 টাকা।
এগুলা কি ওয়ারেন্টি পাবে?
ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের কিন্তু গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
অনেকে বলে যে ভুয়া, এই যে কার্ডটা দেওয়া আছে, ঠিক আছে?
একবার 72 ঘন্টার ভিতরে এখানে ফোন দিলে বাসায় গিয়ে সার্ভিস পাবে। 72 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায়, এখান থেকে নেওয়ার পর বাংলাদেশের যে কোনো জায়গায় গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। যদি না পাই, আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিব। অকশনের এসি 1 টন পড়বে আপনার 20,000 টাকা, 1.5 টন 30, 2 টন 40। আর যারা শেয়ার করবে তাদের জন্য 5,000 টাকা করে আরো ডিসকাউন্ট থাকবে।
ভিডিও শেয়ার করলে 5,000 টাকা।
5,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। 1 টন পড়বে 15, 1.5 টন পড়বে হ্যাঁ, 1.5 টন 25 আর 2 টন হচ্ছে 35।
1 টন 15,000 টাকায়। 35,000 টাকা।
5F3, এটা মার্কেট প্রাইস 96, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 65।
65,000।
হ্যাঁ, 65,000। এটা একদম ইনটেক মাল দেখাই দেন, শুধু একটু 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 দাগ আছে, মানে লাল দাগ তোলা আছে। করবে তাদের জন্য আরো 10,000 টাকা কম, 55,000 টাকা।
55,000 টাকায়।
আর অকশনের ফ্রিজ এটা হচ্ছে একদম ফিক্স বিক্রি করতে 30,000 টাকা। আর যারা শেয়ার করে দেখাবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট। এটাও 35, 30 সেল করতেছি, যারা শেয়ার করবে তাদের জন্য আরো 5,000 টাকা কম। দেখাই দেব অকশনের মাল, এগুলো তাক তাক দিয়ে দিব, ওয়াশ করে দিব, ইনি ওয়াশ করে না। তারপরে এটা হচ্ছে 30,000 টাকা, শেয়ার করলে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকায় double door.
Double door. আরো 5,000 টাকা কমে রাখবো যারা শেয়ার করবে।
শেয়ার করলে অফার।
হ্যাঁ, আর ইনটেক ফ্রিজ এটা দেখাই দেন, একদম ইনটেক, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে। 96,000 টাকা প্রাইস, আমাদের ডিসকাউন্ট প্রাইস 65।
65,000।
ডিসপ্লে সহ, এখান থেকে টাচ ডিসপ্লে আছে। আর যারা শেয়ার করবে তাদের জন্য আরো 10,000 টাকা কম থাকবে, 55,000 টাকা।
55,000।
5F3 model.
30,000 টাকায় ডাবল ডোর।
30,000 টাকা ডাবল ডোর, যারা শেয়ার করবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর এটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর ভিশন এটা পড়বে আপনার 305 লিটার, এটা 48,000 টাকা মার্কেট প্রাইস আছে, আর আমাদের প্রাইস হচ্ছে 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা পড়বে আপনার 28,000 টাকা, এটা মডেল হচ্ছে 2E0। তারপর এটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা, 12 বছর গ্যারান্টি থাকবে।
আপনার
গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।